নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজছে সকাল 8:40। এখনই সবে ঘুম থেকে উঠলাম, ব্রাশ করে এলাম। এখনও সকালে চাটা কিছু খাওয়া হয়নি। আজও রয়েছি বাবার বাড়িতে, সেই কারণেই হয়তো এটা সম্ভব হচ্ছে, হয়তো না, সেই কারণেই সম্ভব। কারণ বাড়িতে থাকলে তো সকালবেলা আমাদের খুবই তাড়াহুড়ো থাকে, সেটা আমার যারা প্রতিদিনের দর্শক রয়েছেন তারা তো সবাই জানেন। তো এখন ঘুম থেকে উঠেছি, চাটা খাবো, তারপরে সারাদিন কি করছি সেগুলো একটু আপনাদের সঙ্গে অল্প কিছু শেয়ার করব। আমার ফেস দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে চোখ থেকে ঘুম এখনও ঠিকঠাকভাবে বোধহয় যায়নি, এরকম হচ্ছে। বেটু তো এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকলাম ওঠার জন্য, তো ওকে বলছি উঠে পড়, তারপর এবার ওকে তুলবো, তারপর আমি চা খাবো, ওকেও ঘুম থেকে তুলবো এখন, তারপর আবার দেখা হবে।
এখন চলে এলাম চা খাবার জন্য। সবার চা খাওয়া হয়ে গেছে, দুজন বাকি রয়েছি। তো বেটুকে প্রথমে কর্নফ্লেক্স করে দিলাম, তার জন্য জল গরম করে নিয়েছি। আর এখন দুজনের মতো লিকার চা সকালবেলা তৈরি করে নিচ্ছি, কেননা ঘড়িতে তো অনেকটাই বেজে গেছে, তো চা খেতে আর কেউ বাকি নেই, সেই জন্য দুজনের মতো এখন চা করে নিচ্ছি। এই যে চা নিয়ে নিয়েছি গ্লাসের মধ্যে, আর সাথে রয়েছে এই বিস্কুটগুলো। এই দিয়েই এখন চাটা খাওয়া হবে। সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা না খেলে মনটা কেমন হয়, মানে অভ্যাসের দাস আর কি। আর এখানে গাছের মধ্যে পেঁপে হয়েছে, তো পেঁপেটা পাড়া হচ্ছে। এখানে বেশ কিছু আলু ছাড়িয়ে রাখা রয়েছে, আর এখন পেঁপেটাকে ছাড়ানো হচ্ছে, মানে কেটে টুকরো করে নেওয়া হচ্ছে। তার কারণ জলখাবারে আজকে মুসুরি সেদ্ধ হচ্ছে, গোটা মুসুরি সেদ্ধ। তো আলু আর পেঁপে আর কাঁচা লঙ্কা দিয়ে, আর নুন মিষ্টি তো থাকবেই। তো এই দিয়ে মুসুরির ডালটা সেদ্ধ করে নেওয়া হচ্ছে জলখাবারে মুড়ি খাবার জন্য।
আর এখন আমি বসে গেছি রসুন ছাড়ানোর জন্য। বাড়িতে আজকে বেশ কয়েকজন অতিথি আসবে, তো সেই কারণে এখন রসুন ছাড়াতে বসে গেছি। সকালবেলায় চাটা খাওয়া তো হয়ে গেছে, আর বসে গেছি রসুন ছাড়াতে, কেননা রসুন ছাড়াতে তো অনেক সময় লাগে। আর আমি খোসাগুলো এই বাটির মধ্যে নিয়েছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম চলছে, ফ্যান চলছে, খোসাগুলো উড়ে যাবে, সেজন্য আমি এই একটা বাটির মধ্যে খোসাগুলো রেখেছি আর রসুনটা এখানে রেখে দিয়েছি। রসুনের খোসা থাকলে নাকি পেট গরম হয়, এরকম শুনেছি, তো সেই কারণে ভালো করে রসুনটা আমি ছাড়াচ্ছি। আর রসুন ছাড়াতে গেলে অনেকে নখে ব্যথা করে, সেজন্য রসুনের মুখটা আমি এইভাবে মেঝেতে একটু টিপে নিলাম, যাতে রসুনের মুখটা নরম হয়ে যায় আর ছাড়াতেও তাড়াতাড়ি হয়, মানে ছাড়ানোটা সুবিধা হবে সেই কারণে। তো এইভাবে বেশ কিছু রসুন আমি ছাড়িয়ে নিচ্ছি। আর অনেকটাই সময় লাগবে, তার কারণ আমি একা বসেছি রসুন ছাড়াতে। রসুন ছাড়াতে তো অনেক সময় লাগে, আমরা সবাই জানি। আর দুই রকমের মাংস হবে আজকে, মাটন চিকেন দুই রকমই হবে। এই যেখানে খোসাটা রেখেছি আর এখানে রসুনটা ছাড়িয়ে নিয়েছি, এবার বাটতে হবে। আর এখানে যেহেতু কয়েকদিন বৃষ্টি গেল, মা এই থালাগুলোর মধ্যে জিরে, ধনে আর হচ্ছে বিউলির ডাল রোদ্দুরে দিয়েছে। এত বৃষ্টি হলো কিন্তু প্রচণ্ড রোদ্দুর হয়েছে, তো এই তিনটে পাত্রের মধ্যে এই রোদ্দুরে দিয়ে দিয়েছে এগুলো। আর বৃষ্টি হলে মানে বর্ষা হলে তো পোকা লাগার সম্ভাবনা থাকে সমস্ত জিনিসেই, সেজন্য এই রোদ্দুরে দেওয়া রয়েছে এগুলো। আর এখন যেহেতু দুরকম মাংস হবে, তো সেই কারণে আলুগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর গাছ থেকে যে পেঁপেটা পাড়া হলো, পেঁপেটার কিছুটা অংশ তো দেওয়া হয়েছে মুসুর ডালে, আর কিছুটা মাটনটার মধ্যে দিয়ে দেওয়া হবে পেঁপেটা। তো সেজন্য এই পাত্রে জলের মধ্যে একটা পাত্রের মধ্যে জল নেওয়া হয়েছে, আর পেঁপেটা রাখা রয়েছে, আর হচ্ছে আলুগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এখানে টমেটো রয়েছে, টমেটোটাও বাটা হবে। এই যে এখানে ছোট ছোট টুকরো করে আদাগুলো কেটে নেওয়া হয়েছে, আদা টুকরো করে নেওয়া হয়েছে, ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই আদাগুলো একটা মিক্সার জারের মধ্যে ভরে নিচ্ছি, মশলাটা বেটে ফেলবো। তার কারণ দু রকমের মাংস হলে তো অনেকটাই মশলা লাগবে, আর বেশি করে বাটা থাকবে, ফ্রিজের মধ্যে রাখা থাকবে।
এই যে আদাটা বাটা হয়ে গেছে, এখন এই পাত্রটার মধ্যে বেটে রেখে দিচ্ছি। আগে এক কৌটো বাটা হয়েছে, মানে মিক্সার জারের যে পাত্রটা হয় ওটার মধ্যে আগে একবার বেটেছি, আবার একবার বাটা হলো। আর এখন এই রসুনটা যেটা ছাড়িয়ে নিয়েছিলাম সেটা ধুয়ে নিলাম, দিয়ে রসুনটা এখন বেটে নেব। আমার তো মাঝে মাঝে মনে হয় যে এই মিক্সার গ্রাইন্ডার হয়ে মানুষের কত সুবিধা হয়েছে, তাই নয় কি? কেননা আগের দিনে মানুষদের কত কি অনেক কত মশলা যে বাটতে হতো। রসুনটা বাটা হয়ে গেছে, এখন বেটে নেব টমেটোটা। সেজন্য ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি টমেটোটা। আমি আর বটিতে টুকরো করে কেটে নিইনি, এইভাবে দু পিস করে নিচ্ছি, দিয়ে এই মিক্সার জারের মধ্যে ভরে দিচ্ছি। আর টমেটো তো নরম হয়, আর টুকরো করার প্রয়োজন পড়বে বলে আমার মনে হয় না। টমেটো বাটতে গিয়ে কি অবস্থা হলো। তো যাই হোক, এখানে আদা, রসুন আর টমেটো বেটে রেখে দিয়েছি। জিরে আর ধনে মা রোদ্দুরে দিয়ে ওটাকে গুঁড়ো করে একটা জারের মধ্যে ভরে রেখে দেয়। তো টমেটো বাটতে গিয়ে কী অবস্থা হয়েছে, ভাবছি তাড়াতাড়ি করব, তো কাজ বেড়ে গেল। তো এখন এগুলোকে আবার পরিষ্কার করতে হবে। এই যে বসে গেছি পরিষ্কার করার জন্য। এবার পরিষ্কার যখন করতেই বসেছি তো ভালো করেই পরিষ্কার করতে হবে এখন, তো অনেকটাই সময় লাগবে মনে হচ্ছে। আর এখানে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছে মা, পরিমাণে কতটা সেটা বোধ করি বুঝতেই পারছেন। আর এখন এই পাঁপড়গুলোকে ভেজে নেওয়া হবে দুপুরের খাবারের জন্য। আর জলখাবারেও মুড়িতে খাওয়া হবে, সেজন্য বেশ কিছুটা পরিমাণে পাঁপড় ভেজে নেওয়া হচ্ছে। আর দুপুরের খাবার সময় পরিবেশন করা হবে, সেজন্য বাড়িতে কোনো কিছু একটা অনুষ্ঠান হলে বা কিছু হলে তো লোকজন তো আসেই, আর একটু পরিশ্রম হয় বটে, কিন্তু মজাও হয়, অনেকটা আনন্দও হয় সবাই মিলে কথাবার্তা বলা, অনেকদিন পর সকলের সঙ্গে দেখা হওয়ার যে ব্যাপারগুলো থাকে সেগুলোতে বেশ ভালো লাগে। কেননা এখন সবাই ব্যস্ত মানুষ, তো পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এখন মাংসর জন্য যে আলুগুলো কেটে রাখা ছিল, তো সেই আলুগুলো এখন ভেজে নেওয়া হচ্ছে। দুই রকমের মাংস হবে, সেজন্য আলুর পরিমাণটাও বেশ, আর মাংসর পরিমাণটা তো বেশ আছেই, কেননা অনেকজনই খাওয়া দাওয়া করবে আজকে দুপুরে। আর এখন সকলে মিলে মুড়ি খেতে বসে পড়েছি। মুড়ি নেওয়া হয়েছে, আর রাজমা ছিল, রাজমার সঙ্গে মুসুরি সেদ্ধ হয়েছে, আর এখানে রয়েছে পাঁপড়। এই দিয়েই জলখাবারের মুড়িটা খাওয়া হবে। আর এখানে আলুগুলো যেগুলো ভাজা হয়েছিল, তো সেগুলো এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। একটা হুইসেল দিলেই সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে মশলা কষানো হচ্ছে মাংসের জন্য। এখানে রয়েছে মাটন। প্রথমে মাটনটাই রান্না করা হবে, আর এই মাটনটাই আজকে দুপুরে রান্না হবে। বেশ অনেকটা পরিমাণে কিন্তু মশলা রয়েছে এখানে। আর প্রথমে মাটনটা রান্না করা হচ্ছে, তার কারণ মাটন হতে তো অনেক সময় লাগে। তারপর এদিকে চিকেনটা রান্না হবে, সেজন্য মশলা কষিয়ে নেওয়া হচ্ছে। আর চিকেনটা একটু অন্য ধরনের করে রান্না করা হবে, মানে প্লেন যেমন চিকেন রান্না হয় সেরকম না, একটু অন্য রকম করে। এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা ছিল দই আর গোলমরিচ, মানে লঙ্কা দেওয়া হবে না, গোলমরিচ, দই, কাজু বাদাম, পোস্ত আর হচ্ছে চার মগজ দিয়ে চিকেনটা রান্না করা হবে।
নুন,
আর পেঁয়াজ টেঁয়াজ মশলা তো থাকবেই। আর এখানে আপেলগুলো টুকরো করে কাটা রয়েছে, আর রয়েছে খেজুর কাটা। এটা হচ্ছে আপেলের চাটনি হবে, আর নাবানোর আগে দেওয়া হবে কাজু। আর এখানে আমি মশলা নিয়ে বসে পড়েছি। ছোট ছোট এই প্যাকেটগুলোর মধ্যে যে নুডলসের একটা ব্র্যান্ড রয়েছে, সেটার আমি নাম বলছি না, তো এই মশলা দিয়ে অনেকে রান্না করে থাকেন। এখন এই ছোট ছোট প্যাকেটের মধ্যে থেকে মশলাগুলো আমি একটা পাত্রের মধ্যে বার করে নিচ্ছি, তার কারণ চিকেনের পরিমাণটা অনেকটাই, আর এই প্যাকেটগুলো যেহেতু ছোট, তো চিকেনটার মশলা তো অনেকটাই লাগবে, সেই জন্য। আর এখানে মাটনটা তো অলমোস্ট ডান হয়ে গেছে, চিকেনটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছের বড়া, চিংড়ি মাছ দিয়ে বড়া করা হচ্ছে। এটা গরম গরম পরিবেশন করা হবে, সেজন্য এটা সবার লাস্টে তৈরি করা হচ্ছে। আর পাশে হচ্ছে আপেলের চাটনি। তো এই হচ্ছে আজকের মেনু।
যাদের দুপুরবেলা আসার কথা ছিল তারা চলে এসেছে, আর কিছু সদস্য কিন্তু আজকে সন্ধ্যাবেলাতে আসবে, মানে রাত্রে আসবে। তো এখন যারা এসেছে তাদেরকে একটু দেখিয়ে দিই আপনাদের সঙ্গে। এই যে এরা এসেছে এখন, এই অতিথিদের কথাই বলছিলাম, এরা দুপুরে খাওয়া দাওয়া করবে। এখন এদেরকে শরবত দেওয়া হয়েছে, শরবত খাচ্ছে। আর এটা তো কিউটি পাই। তো এখন দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে, যেহেতু অনেকটাই বেজে গেছে ঘড়িতে। জল শরবত দেওয়া হলো, তারপর খাবার পরিবেশন করে দেওয়া হয়েছে কলা পাতার মধ্যে। আর কলা পাতায় খাবার খাওয়ার মজাই আলাদা। জানি না সবাই পছন্দ করেন কি না, আমার তো খুব পছন্দ হয়।
তার মধ্যে এটা একটা সবচেয়ে আগে।
সবাই এখনও এসে উপস্থিত হয়নি খাবার জন্য। তো ফার্স্ট ব্যাচে এই কজন বসেছে, পরের ব্যাচে আবার কিছু লোক যারা বাকি রয়েছে তারা বসবে। তো এখন খাবার পরিবেশন করা হচ্ছে, আর গরম গরম খাবারগুলো। আর আমি এখন চলে এলাম, ফ্রিজের মধ্যে দই রাখা আছে, দই নিতে। অবশ্য শেষ পাতে মিষ্টিও রয়েছে। দুটো পাত্রে দই রাখা আছে, একটা পাত্র আমি নিয়ে যাচ্ছি আর একটা পাত্র থাকবে, রাত্রে যারা আসবে তাদেরকে পরিবেশন করা হবে সেজন্য। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন পরিবেশন করে দেওয়া হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। একে একে সবাইকে পরিবেশন করে দেওয়া হবে। সবার যেহেতু এখনও খাওয়া হয়নি, কিছু জনের খাওয়া হয়েছে, কিছুজন এখন খাবার খাচ্ছে। তো যাদের খাবার খাওয়া হয়ে গেছে তাদেরকে এখন পরিবেশন করে দেওয়া হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। কয়েকদিন বৃষ্টি হওয়ার পরেও এত প্রচণ্ড গরম চলছে, তো খাওয়ার পর এই রকম একটু ঠান্ডা পেলে তো মন্দ হয় না আমার মনে হয়। আর আমার মনে হয় আমার সঙ্গে অনেকেই একমত হবেন। এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো যারা অতিথিরা এসছিলেন তারা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। কয়েকদিন এত বৃষ্টি হওয়ার পরেও এত গরম যেটা ভাবাই যায় না। তো আর বেশি বকবক না, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।